জমে ক্ষীর প্লে অফের লড়াই, কে খেলবে আইপিএল এর ফাইনাল ম্যাচ। তো গ্রুপ ফোরের খেলা আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে আরসিবি। তো আরসিবি দেখা যাক এবার আজকে যদি লখনৌর সাথে জিতে যায় তাহলে তারা চলে যাবে কোয়ালিফাই ওয়ানে, এবং পাঞ্জাব কিংস কিন্তু অলরেডি কোয়ালিফাই ওয়ান করে ফেলছে। তো সেখানে এবার এলিমিনেটর খেলতে হবে মুম্বাই ইন্ডিয়ান্স এবং গুজরাট টাইটান্স। এখন গুজরাট টাইটান্স চেয়ে আছে এখন আরসিবির দিকে। আরসিবি যদি কোনোরকম ম্যাচ হেরে যায় তাহলে তারা আস্তে করে কোয়ালিফাই ওয়ান খেলবে পাঞ্জাব কিংসের সাথে, আর যদি হেরে যায় তাহলে তো শেষ। এখন তারা যে এর আগে দুইটা ম্যাচ হেরে গেছে সেটাই তাদের জন্য বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এখন এবার তারা চেয়ে থাকতে হবে, এবার এলিমিনেটর ওয়ান কোয়ালিফাই ওয়ান হয়তো আর খেলতে পারবে না এবং এলিমিনেটর ম্যাচ খেলতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে। আর মুম্বাই ইন্ডিয়ান্স অলরেডি গতকালকে হেরে পাঞ্জাব কিংসের সাথে এলিমিনেটর ম্যাচ খেলবে তারা, বাকি আছে এখন আরসিবি। তো আরসিবির দিকে সবাই চেয়ে আছে, এবার এই ম্যাচটা জমে ক্ষীর হয়ে যাবে। আরসিবির জন্য একটা সুযোগ, আরসিবি একটা ট্রফি ডিজার্ভ করে, তারা একটা ফাইনাল ম্যাচ খেলবে, চ্যাম্পিয়ন হবে। বারবার শুধু হেরে যায় তারা, প্লে অফ থেকে বিদায় নেয়, চ্যাম্পিয়ন ফাইনাল ম্যাচ থেকে বিদায় নেয়, চ্যাম্পিয়ন হতে আর পারে না। তো একটা ট্রফি তারা ডিজার্ভ করে। কিন্তু পাঞ্জাব কিংস দুর্দান্ত একটা ফর্মে আছে এবারে, তারা মনে হয় ফাইনালে চলে যাবে, এটাই মনে হচ্ছে। ফাইনাল ম্যাচ পাঞ্জাব কিংস খেলবে এবং হয়তো আরসিবি আর পাঞ্জাব কিংস ফাইনাল ম্যাচ খেলতে পারে, আর গুজরাট আর মুম্বাই ইন্ডিয়ান্স বিদায় হয়ে যেতে পারে, এরকম হতে পারে। তো কে জিতবে, কে ফাইনালে যাবে মতামত জানান। তো আমার মনে হয় পাঞ্জাব কিংস আর হচ্ছে আরসিবি তার ফাইনাল ম্যাচ খেলবে, আর গুজরাট টাইটান্স আর মুম্বাই ইন্ডিয়ান্স বিদায় হয়ে যাবে। কারণ দেখেন পাঞ্জাব কিংস দুর্দান্ত ফর্মে, তারা কোনোভাবে চাইবে না ম্যাচ হারতে। আরসিবির আবার কোনো বিশ্বাস নেই, আরসিবি আবার হেরে যেতে পারে, কারণ তারা বারবার হতাশ করে, হয়তো এবারও হতাশ করবে, তাদের কোনো বিশ্বাস নেই। তারা যদি ম্যাচ হেরে হারে হঠাৎ করে হেরে যাবে, জেতার ম্যাচও তারা হঠাৎ করে হেরে যায়, তাদের কোনো ঠিক ঠিকানা নাই। তো অতএব কে জিতে দেখা যাক কি কি হয় শেষ পর্যন্ত। গ্রুপ ফোরের ম্যাচ আছে আর বাকি একটা। আইপিএল এর ইতিহাসে এলিমিনেটর ম্যাচ এবং কি কোয়ালিফাই টু ম্যাচে কেউ এখনো পার হয়ে চ্যাম্পিয়ন হতে পারে নাই, মানে এগুলো পার হয়ে ফাইনাল ম্যাচে গিয়ে চ্যাম্পিয়ন কেউ হতে পারে নাই। হয়েছে কে? সানরাইজার্স হায়দ্রাবাদ, তাও আবার ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে সেদিন ক্যাপ্টেন্সি করছে সে এবং চ্যাম্পিয়ন করেছে, এলিমিনেটর থেকে উড়ে গিয়ে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, ভাবা যায়। তো সেখানে এখন এবার মুম্বাই ইন্ডিয়ান্স তো খেলবে এলিমিনেটর, দেখা যাক তারা এখান থেকে উপরে উঠে ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হতে পারে কিনা, মনে হয় না পারবে। পাঞ্জাব কিংস আর আরসিবি আর না হয় পাঞ্জাব কিংস আর গুজরাট, আর না হয় পাঞ্জাব কিংস আর মুম্বাই ইন্ডিয়ান্স, মানে এক কথা পাঞ্জাব কিংস ফাইনাল খেলবে খেলবে, পাঞ্জাব কিংসকে কেউ হারাতে পারবে না, তারা দুর্দান্ত ছন্দে আছে। তো হারবে কে? আরসিবি না হয় মুম্বাই, না হলে গুজরাট টাইটান্স।